কি দেখে কি মনে হচ্ছে এই কালোজাম মিষ্টিগুলো আটা দিয়ে তৈরি? মনে হচ্ছে না তো? দেখে যেমন বোঝা যায় না, তেমনি সবগুলো মিষ্টি খেয়ে ফেললেও বুঝতে পারবেন না যে এই কালোজাম মিষ্টিগুলো আটা দিয়ে তৈরি করা। এই কালোজাম মিষ্টিগুলো এতটাই পারফেক্ট হয়েছে যে কেউ খেলে মনে করবে এই মিষ্টিগুলো দোকান থেকে কিনে আনা ছানার কালোজাম মিষ্টি। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আজকে আমার দেখানো এই রেসিপিটি A to Z follow করে কালোজাম মিষ্টি তৈরি করলে একদম পারফেক্ট দোকানের মতো হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। তো কালোজাম মিষ্টি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব হাপ কাপ আটা। এবার তেলের সাথে আটা খুব ভালো করে মিক্স করে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনোভাবে যাতে আটার দলা না পেকে থাকে। কিছুক্ষণ ভাজার পর চুলা থেকে নামিয়ে নিব। আর যখন আটাগুলো ঠান্ডা হয়ে যাবে তো সেই পর্যায়ে তার মধ্যে হাপ কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দেব। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনারা যেই পরিমাণে আটা নেবেন সেই পরিমাণে গুঁড়ো দুধটা দিতে হবে, তা না হলে আপনাদের মিষ্টি পারফেক্ট হবে না। এরপর এতে অ্যাড করে দিব half table spoon baking soda আর সামান্য একটু লবণ। আর মিষ্টি থেকে একটু সুন্দর ফ্লেভারের জন্য এতে দিয়ে দিব সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এটা একদমই অপশনাল, না দিলেও কোনো সমস্যা হবে না। তো এই পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে লিকুইড গরুর দুধের পরিবর্তে পাউডার মিল্কও নর্মাল পানিতে গুলিয়ে তারপর ব্যবহার করতে পারেন, অথবা নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। তো অল্প অল্প করে দুধ দিয়ে একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন ডোটা কিভাবে তৈরি করে নিতে হবে। আমার এখানে ডোটা তৈরি করতে 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধের প্রয়োজন হয়েছে। এবারে মিষ্টির ডো 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর আপনারা দেখতে পারবেন ডো থেকে স্টিকি ভাবটা কমে গিয়েছে আর ডো তেমন একটা হাতে লেগে যাবে না। তো এই পর্যায়ে মিষ্টির শেপ দিয়ে নিতে হবে। তার পূর্বে অবশ্যই হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিতে হবে। তো আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এরপর দুই হাতের সাহায্যে কালোজাম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কিন্তু আমরা যেহেতু আজকে কালোজাম মিষ্টি তৈরি করছি তাই সেই অনুসারেই শেপটা দিয়ে নিলাম। তো আমি একে একে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। তো আমার এখানে হাপ কাপ আটাতে বড় বড় সাইজের 9টা মিষ্টি তৈরি করে নিয়েছি। তো মিষ্টিগুলো ভাজার জন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লোতে থাকবে আর শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে থাকবে, কোনো পর্যায়ে কমানো বা বাড়ানো যাবে না। চুলার আঁচটা যদি বেশি থাকে তাহলে মিষ্টির উপরে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। তাই এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আজকের আমার দেওয়া এই টিপসগুলো ফলো করে যদি আপনারা কালোজাম মিষ্টি তৈরি করেন তাহলে আপনাদের কালোজাম মিষ্টি একদম পারফেক্ট দোকানের মতো হবে। তো মিষ্টিগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখন একটি সুন্দর কালার চলে আসবে, তো সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে এরপর শিরা তৈরি করে নিব। তার জন্য একটি প্যানে হাপ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। তো এখানে আমি হাপ কাপ চিনির জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো আটার মিষ্টি তৈরি করার ক্ষেত্রে শিরাটা সবসময় মিষ্টি ভাজার পরেই তৈরি করে নিতে হয়, আর আটার মিষ্টিতে শিরাটা একটু বেশি প্রয়োজন হয়, তাই শিরাটা একটু বাড়িয়ে বানাতে হয়। তো চিনি আর পানিটা খুব ভালো করে নেড়ে চেড়ে শিরাতে বলক তুলে নিতে হবে। তো শিরাতে বলক চলে আসলে এরপর 2 মিনিটের মতো জাল করে নিলে হবে, এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ আমরা শিরার ভিতরে মিষ্টিটা দিয়ে তারপর জাল করব। তো শিরা বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা সেই মিষ্টিগুলো দিয়ে দিব। অবশ্যই মিষ্টিগুলো আপনি মুট করে ধরতে পারবেন, মানে কুসুম গরম থাকা অবস্থায় দিতে হবে। মিষ্টিগুলো বানিয়ে বেশিক্ষণ লেট করা যাবে না, খুব দ্রুত শিরা তৈরি করে তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মানে হচ্ছে শিরাটা থাকবে ফুটন্ত গরম আর মিষ্টিগুলো থাকবে একদম কুসুম গরম। এই পর্যায়ে মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে, আর ঢাকনা নামিয়ে 3 মিনিটের মতো জাল করে রান্না করে নিতে হবে। তো মোট 5 মিনিটের মতো মিষ্টিগুলো শিরাতে দিয়ে রান্না করে নিতে হবে। তো 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর চুলার আঁচটা নিভিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তো 1 ঘন্টা ওয়েট করার পরই আপনারা দেখতে পারবেন ম্যাজিক, জাস্ট সবগুলো শিরা স্যুপ করে নিয়েছে মিষ্টিগুলো। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন এই আটা মিষ্টিটা তৈরি করা কতটা সহজ, আর এই মিষ্টিটা জাস্ট 1 থেকে 1.5 ঘন্টার ভিতরেই আপনারা তৈরি করে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তেমনি খুবই মজার হয়েছে। তো আমি মিষ্টিগুলোকে গুঁড়ো দুধের ভিতরে গড়িয়ে নিয়ে সুন্দর করে পরিবেশন করে নেব। আপনারা যদি চান একদম দোকানের মতো লুকটা দিতে, তাহলে অবশ্যই গুঁড়ো দুধের ভিতরে গড়িয়ে নেবেন, আর না হলে এভাবেই নর্মালি খেয়ে ফেলতে পারবেন। বিশ্বাস করুন, আপনি যে এই মিষ্টিটা বাসায় তৈরি করেছেন আবার কিনা আটা দিয়ে, এই কথাটা না বলে যদি এই মিষ্টিটা কেউ কি খাওয়ান তাহলে সে কখনোই বুঝতে পারবে না। আজকে আমি এই মিষ্টিগুলো বানানোর ক্ষেত্রে যে পরিমাণগুলো বলেছি, এই পরিমাণগুলো যদি আপনারা A to Z follow করে মিষ্টিগুলো তৈরি করেন তাহলে আপনাদের মিষ্টি একদম পারফেক্ট হবে। আশা করছি টিপসগুলো ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে মজার এবং সহজ রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।